যারা টাকা দিচ্ছেন বিজেপি আর তৃণমূলকে, মূলত এই দুটো দল যে টাকা পেয়েছে, আমাদের রাজ্যে বিদ্যুতের দাম সবচেয়ে বেশি। এই যে মানুষের ঘরে বাতি জ্বলছে, এই গরমে একটা পাখা চলছে, তার জন্য আমাকে বিদ্যুতের পয়সা দিতে হয়। সবচেয়ে বেশি বিদ্যুতের দাম আমাদের পশ্চিমবঙ্গে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায়। এবং যে কোম্পানি বিদ্যুৎ দেয়, সাপ্লাই করে, বিদ্যুৎ তৈরি হচ্ছে তো কারখানার শ্রমিকেরা, আমার আপনার ঘরের ছেলে যারা এখনো কাজ পায় তারা তৈরি করছে, তার উপর মুনাফা করছে যে কোম্পানি গোয়েঙ্কা, তারা প্রচুর টাকা দিয়েছে গোপনে। এটা গোপন ছিল, কেউ জানতো না। সুপ্রিম কোর্ট যখন রায় ঘোষণা করলো তখন জানা গেল যে টাকাটা কে দিল এবং কোথায় গেল। আমরা দেখলাম ওষুধের কোম্পানি, তারা প্রচুর টাকা দিয়েছে মোদিকে আর মমতাকে। যে ওষুধটা আপনি পাঁচ টাকায় কিনতেন ছ মাস আগে, সেই ওষুধটা গিয়ে দেখবেন এখন তার দাম হচ্ছে বারো টাকা। তাহলে আপনার ওপর ঘাড়ের ওপরে কিন্তু পড়ে গেল। আপনার ঘাড় ভেঙে পয়সা নিচ্ছে, নিয়ে কিছু টাকা মোদি মমতাকে দিয়ে দিচ্ছে। এখানে মোদি মমতার মধ্যে গোপন বন্ধুত্ব। একবারও কখনো শুনেছেন মোদিকে কিংবা মমতাকে কথা বলতে যে না না এইরকম ভাবে আমাদের টাকা দিয়েছে, এই টাকা কোনো খারাপ টাকা আমরা নেব না? বলছেন না, না টাকা নেব, আমার ঘাড় ভেঙে আপনার ঘাড় ভেঙে টাকা মুনাফা করে সেই টাকা দিচ্ছে। আর কি বলছে, মোদিও বলছে, মমতাও বলছে। আমরা বলছি তোমাকে আমরা পাঁচ বছরের জন্য রাজা করেছি, এই জন্যে তুমি পাঁচ বছরে আমাদের কাজের সুযোগ বাড়াবে। আগে একটা সরকার ছিল, বাম এবং কংগ্রেসের সরকার, ইউপিএ, সেখানে বলা হলো যে কম করে একশো দিনের কাজ সবাইকে দিতে হবে, কেউ বেকার বসে থাকতে পারবে না। যদি তুমি একশো দিনের কাজ না দিতে পারো তবে তোমার সরকারের দায় হচ্ছে তাকে ক্ষতিপূরণ দেওয়া। সেই সরকারটা পাল্টাতে গেল, মানুষ অনেক প্রচারে, কেন যারা টাকা দিয়ে ওদের পোষে তারা সব এই যতগুলো টিভি দেখেন না আপনারা, যত রকম টিভি দেখেন, যত রকম কাগজ পড়েন, সে উর্দু হোক, বাংলা হোক, ইংরেজি হোক, হিন্দি হোক, এই সব কাগজ আর টিভি চ্যানেলগুলোর মালিক হচ্ছে সেই মালিকেরা, যেই মালিকেরা গোপনে এতদিন মমতা এবং মোদিকে টাকা দিয়েছে। সেই কাগজে আপনার কথা বলবে? সেই টিভিতে আপনার কথা বলবে? বলবে না। কিন্তু আপনি যদি ওদের বিরুদ্ধে আন্দোলন করেন তখন টিভিতে দেখাবে, এই তো দেখো এরা লাল ঝান্ডা হাতে নিয়ে আমাদের কারখানায় আন্দোলন করছে এবং সেজন্যই নাকি আমরা কারখানা বন্ধ করে দিচ্ছি। আপনি ভাবলেন বাবা এটা লাল ঝান্ডা মারা বিপদ, আপনার ঘরে ছেলেটা বেকার বসে আছে। তখন সরকার বলছে ঠিক আছে, জনগণ যে ট্যাক্স দেয়, আপনারা সবাই ট্যাক্স দেন, কেউ বুঝতে পারেন?
এই যে এক কাপ চা কিনে খান, চায়ের দোকানে বসে আপনাকে ট্যাক্স দিতে হয়। এই যে এক বান্ডিল বিড়ি কেনেন, আপনাকে ট্যাক্স দিতে হয়। যখন ঘরের আমার বউ বলে তুমি আমার জন্য পাঁচ ফোড়ন কিনে নিয়ে এসো, আপনি দৌড়ে পাঁচ ফোড়ন কিনতে গেলেন, আপনাকে ট্যাক্স দিতে হয়। আপনি বুঝতে পারেন না আমাদের ট্যাক্সের ব্যবস্থাটা এইরকম। সেই ট্যাক্সের টাকা দিয়ে বললো ঠিক আছে আমি প্রত্যেক ঘরে মেয়েদের পাঁচশো টাকা হাজার টাকা দেব। আচ্ছা, এইটা করতে গিয়ে কোত্থেকে টাকা আসছে ভেবে দেখেছেন? আমার মায়েরা বোনের এখানে আছেন, বাজার থেকে টাকা ধার করছে সরকার। মুখ্যমন্ত্রী বলছে আমার সংসার চালাতে গেলে তো টাকা ধার করতে হবে, ধারটা কে শোধ করবে? আমি তো জানি ঘরের মেয়েরা তার পুরুষ যাতে ধার না করে সেই জন্য চেষ্টা করে, যে তুমি ধার করে দেনা রেখে গেলে পরে সেই দেনা মেটাবে কে? আমার ছেলে আমার নাতি দেনা মেটাবে? তাই তুমি দেনা করতে পারবে না। কিন্তু আমরা, আপনারা এমন ভোট দিয়েছেন, দিদি ভেবে ভোট দিয়েছেন, তারা আপনার মাথার ওপরে, প্রত্যেকের মাথার ওপরে সত্তর হাজার টাকা করে দেনা। যিনি পাঁচশো টাকা পাচ্ছেন, হাজার টাকা পাচ্ছেন, কি বিয়ে দেবো বলে টাকা পাচ্ছেন, আপনি কিন্তু দেনার দায়ে নিজেকে যুক্ত করে ফেলছেন। এই যে দেনার জাল, ঋণ জাল, সেটা তৈরি করেছে মমতা, সেটা পালিয়ে যাবে। তার ভাইপো সে যা সম্পত্তি করে নিয়েছে পালিয়ে চলে যাবে। এই দেনার বোঝাটা আপনাকে বইতে হবে। সেজন্যই আমরা এই কথা বারবার বলি যে সুযোগ এসছে একটা। পাঁচ বছর পর পর ভারতবর্ষে যারা স্বাধীনতা এনেছিলেন রক্তক্ষয় করে, তারা এইটা ব্যবস্থা করে গেছেন যে পাঁচ বছর পর পর তুমি ভোট দিয়ে পাল্টাতে পারবে। পাল্টে দিন, পাল্টে দেবো কার স্বার্থে? আপনার স্বার্থে, সিপিএম এর স্বার্থে নয়, বামপন্থীদের স্বার্থে নয়, এটা আপনাদের স্বার্থে। এবং ওরা এত ভীতু, ওরা এত ভীতু, এত আতঙ্কিত। আমি শুনলাম এই এলাকার পঞ্চায়েত নাকি বামপন্থীরা জিতেছে। তার মানে বুঝতে পারছেন ওরা গুন্ডামি করে টোরে এলাকার মানুষকে ভয় দেখিয়ে পারেনি। এখন নাকি বলছে তোমরা বামপন্থীদের ভোট দিয়েছো, কাজ করতে দেবো না। ওরে ভাই, যারা কথা বলছেন আমি তাদের বিরুদ্ধে এখনই সমস্ত লিখিত আবেদন নিয়ে যাব। আমি দেখব আপনাদের সাহস বা আপনাদের কর্তাদের সাহস, কোন অধিকারে আপনারা এই পঞ্চায়েতের কাজ বা পঞ্চায়েতের যে করণীয় কাজকর্ম সেটাকে বন্ধ করছেন বা বন্ধ করতে চান। আমি যখন বলছি এখন কেউ আসবে না, আমি থাকাকালীন কেউ আসবে না, বামপন্থী ছেলেরা থাকাকালীন কেউ আসবে না, এরপরে রাত্রিবেলা গিয়ে আপনাকে হুমকি দেবে।
এ তো ডাকাতদের কাজ, এ তো সুস্থ মানুষের কাজ না। ওরা এই ডাকাতিটা করছে এবং এই ডাকাতি করে ভয় দেখিয়ে ভেবেছিল পার পেয়ে যাবে, পার তো পেল না। সন্দেশখালিতে এইরকম মেয়েরা, আমি সন্দেশখালি গিয়েছিলাম, লাঠি ঝাঁটা নিয়ে বেরিয়ে পড়েছে। কেন? তারা দেখলো ওই ডাকাতদের প্রশ্রয় দিতে দিতে ডাকাত আস্তে আস্তে তো আমার কাঁধের ওপর হাত রাখছে, তারপর হাতটা তো আস্তে আস্তে নিচে নামাচ্ছে, আমার তো আত্মসম্মান গেল। মহিলাদের আত্মসম্মানটা খুব গুরুত্বপূর্ণ। সেই মহিলারা বললে, আচ্ছা আত্মসম্মান দেওয়ার আগে আমরা একটু তোমার ঝুঁটিটা নাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। ওই লাঠির বাড়ি খেয়ে পুলিশ প্রশাসন সবাই এখন নড়চড় করছে। আচ্ছা তোরা তো ভয় পাচ্ছিস কেন যদি তোরা ঠিক কাজ করে থাকিস? আর মেয়েরা ভয় পাচ্ছে না কেন? তার কারণ তারা ঠিক জানে আমরা যা করছি ঠিক করছি, আমার অধিকারটাকে আমি প্রতিষ্ঠা করছি। যে সরকারে থাকবে সরকারের দায়িত্ব হচ্ছে লোককে তাকে কর্মক্ষম করা, তাকে লেখাপড়া শেখানো, যুবকদের চাকরি দেওয়া। ওরা এসে আপনারা দেখতে পাচ্ছেন স্কুলে চাকরি বিক্রি হচ্ছে, আদালতে মামলা হয়েছে, ওদের নেতা মন্ত্রীদের বাড়িতে কারি কারি টাকা পাওয়া যাচ্ছে, তবু নির্লজ্জের মতো ওই টেলিভিশনে বসে বলবে ও চোর আমি ভালো। বাহ, আমি মাথার উপরে বসে আছি অভিভাবক, আমার পাশ দিয়ে সবাই চুরি করে যাচ্ছে আর আমি ভালো। এর থেকে বড় নষ্টামি তো আর হতে পারে না। আজকে যদি আপনি দেখেন, আপনি বাড়ির অভিভাবক, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বউ সবাই চুরি করছে, আপনি বলছেন না না আমি তো ভালো, আমি তো চুরি করি না, আমার ছেলে বউ নাতি চুরি করেছে, আমি কি করব? সেটা যেমন কেউ মেনে নেয় না পরিবারের মধ্যে, সমাজেও সেটা মেনে নেবেন না। আর কি, আমরা ভারতবর্ষকে স্বাধীন করলাম সবাই মিলে লড়ে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান। আরএসএস বলে একটা সংগঠন ছিল যারা হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়ে দেশটা ভাগ করেছিল। হিন্দুদের মধ্যে যেমন আরএসএস, সেই রকম মুসলমানদের মধ্যে মুসলিম লীগ। ওরা বললো পাকিস্তান হয়ে গেলে আমরা খুব সুখে থাকবো, কেন আমরা ইসলাম দায়ী করব। পাকিস্তান আর পাকিস্তান থাকলো না, সেখান থেকে ভেড়ে ভেঙে বাংলাদেশ হয়ে গেল। পাকিস্তানের ছাত্র যুবরা লড়াই করছে যে আমার কাজ চাই। আর ভারতবর্ষে একটা ধর্মনিরপেক্ষ সরকার হয়েছে। ধর্মনিরপেক্ষতা মানে কি? ধর্মনিরপেক্ষতা মানে হচ্ছে যে যার ধর্ম পালন করবে, সরকারের সেখানে কোনো রকম হস্তক্ষেপ নেই। সরকার কোনো ধর্মকে লালন পালন করবে না। দেশের মুখ্যমন্ত্রী বা দেশের প্রধানমন্ত্রীকে মন্দিরে পুজো দিয়ে ব্যাপক প্রচার করতে পারবেন না। ওরে বাবা, তুমি যদি মন্দিরে যাও, একা একা যাও না, গোপনে গোপনে যেমন সাধারণ মানুষ যায়, ঢাকঢোল পিটিয়ে পিটিয়ে টেলিভিশনের লোকজন নিয়ে গিয়ে মন্দিরে যাচ্ছ, কি উদ্দেশ্য?
উদ্দেশ্যটা হচ্ছে সাধারণ মানুষকে দেখানো, আমি হিন্দু, আমি সেই দলকে সমর্থন করি যেই দল মহাত্মা গান্ধীকে খুন করেছিল। কিন্তু প্রচার আমার পক্ষে, প্রচার মাধ্যম আমার পক্ষে, সে আমার পক্ষে গুণগান গেয়ে যাবে আর আপনাদের বিভ্রান্ত করবে, আপনারা ভুল করে ভোট দেবেন বিজেপি আর তৃণমূলকে। যদি আমাদের বাঁচাতে চান, আমাদের মানে আমি আমাকে বা আমার দলের লোকেদের বলছি না, আমার পরিবার, আমার সন্তান, আমার পুত্র, আমার প্রপৌত্র, তাদের যদি বাঁচাতে চান তাহলে আপনাকে একটা স্বচ্ছ সরকার করতে হবে। এমন একটা সরকার আপনারা আগে দেখেছেন যারা বিনা পয়সায় লেখাপড়া শেখাচ্ছিল, স্কুলে যাও পয়সা লাগবে না, মাস্টারমশাই তুমি শিক্ষকতা করছো তোমার বেতন সরকার দেবে, হাসপাতালে যাও অসুবিধা থাকছে কিন্তু চিকিৎসা হবে। এখন বলছে স্কুল টুল সব উঠে যাবে, বাপের পকেটে পয়সা থাকলে স্কুলে যাবে, না হলে যাবে না। সেই সরকার কি আপনারা চান? সময় কম, আমি শুধু আপনাদের কাছে নিবেদন করব, একবার ভাববেন যে বাপ ঠাকুরদা রেখে যাওয়া এক কাঠা দু কাঠা জমির জন্য ভাই বোনেরা মারামারি করেন, প্রতিবেশীর সঙ্গে যুদ্ধ করেন। আর আমার বাপ ঠাকুরদা রেখে যাওয়া ভারতবর্ষের সংবিধান, তাকে রক্ষার জন্য আমাদের সবাইকে লড়তে হবে। সংবিধানটা ভারতবর্ষের মানুষের, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের। সংবিধানটা বিজেপির নয়, তৃণমূলের নয়, সিপিআইএম এর নয়। সংবিধানের মূল কথা হচ্ছে আমরা ভারতের জনগণ, we the people of India, তাকে রক্ষা করুন। যদি তাকে রক্ষা করতে পারেন আপনি সুরক্ষিত থাকবেন। আপনি যদি সুরক্ষিত থাকেন আপনার প্রতিবেশী সুরক্ষিত থাকবে। আপনার প্রতিবেশী যদি সুরক্ষিত থাকে তাহলে দেশের গাড়ির চাকা গড়গড় করে এগোবে। তার জন্য ঘুষ, টাকা, চুরি, বেআইনি পথের দরকার হবে না। এই কথাটা মাথায় রেখেই আপনারা ভোটাধিকার প্রয়োগ করবেন, এই আবেদন করলাম। নমস্কার।